সোনারা তোমরা খাও।
ইয়া আল্লাহ, ফুলকপির দেখা যায় দোকান নইছে।
খরগোশ খাওয়ার লাভ পারবো খালি আজকে।
হ।
খরগোশ খাহার আছে কি?
কে তুলে নেই না নাকি?
হ্যাঁ, আজকে তোমার নিকে মজা নেই নাই সবটি খালি।
আচ্ছা তো আলিমা লইছি আসি।
পাঁচটা বন্ধন, পাঁচটা।
উপর থেকে দশ টাকা পিস, উপর থেকে দশ টাকা পিস।
কয়েকদিন থাকবো কি বলবেন, নষ্ট হয়ে যাবো গা।
না ওই না, সকালে কাটছে
পাঁচ সাত দিন, পাঁচ ছয় দিন।
তা তো অবশ্যই থাকবো, শীতের দিন না হয়।
সেও না আর একটা দিন, পাঁচটা দিন।
বিদেশ নিয়ে যাবেন
না আমি না তো ইয়ে রে খাওয়ামু,
আরে
খরগোশ রে খাওয়ামু।
ঘুষ
জায়গা জায়গা খালি ছোড়া দেন না জানি, একবারে ঠকাই না জানি।
না। আপনি দেখুন, আপনি আপনি পাঁচটা ধরে দেবেন, এক সামা দিছি। ওই যে কাকু ব্যস্ত আছে বিশটা পিস, যদি কেউ বাইতে নেয় তাহলে ইটে, আর ওটা দিলে একটু কমায় নেয় না গো, পনেরোটা পিস আছে।
ইয়া আল্লাহ, ফুলকপির দেখা যায় দোকান নইছে।
খরগোশ খাওয়ার লাভ পারবো খালি আজকে।
হ, ইনা দেখে তো খরগোশ মনে করা যে ফাল মারবো।
খরগোশের লিগে গেলাম না। হ্যাঁ, এটা নাও সামিয়া, এডি নাও, এডি নাও।
ইয়া আল্লাহ, ইনা তো তরতাজা ব্যক্তি দেখা যায়।
এনে দেখাই দিলেই খাওয়া শুরু করে দেবো।
খাও সোনারা, খাও সোনারা, খাও খাও
আয় আয় আয়, তোর মাছ আনতাছে।
খাও, বেশি করে খাও,
সোনারা খাও,
ওইটা নে হ, কবি নে হ, ওটি সবটি নে হ।
মনের আনন্দে খাও।
নদী খাও। সোনা কে তুলে নেই না নাকি?
খাহার আছে কি? হ্যাঁ, আজকে তোমার নিকে মজা নেই নাই সবটি খালি।
আচ্ছা তো আলিমা লইছি আসি। কে
আজকে ফইটার আলিমাল হইছে তাই না?
ওইটার আলি মাল হইছে। এই যে এই যে এই যে, হর হর হর, এই সামিয়া হর।
ওইটে ওইটে ওরা কিছু খাও না।
আরে হর ও মাই ও মাই গড, ও মাই গড,
আমি দেখো হয় না এমনি
ওই যে, হ্যাঁ, অম্বিনা যাও, অম্বিনা যাও, অম্বিনা যাও, অন্য যাও, অন্য যাও।
সুন্দরভাবে খাও
ওটা ভিজাও সাস না, ভিজাও ভিজাও ভিজাও।
ওরা সাইডে দিতে।
তুমি অনেক ভালো সোনা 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 সোনা।
তোমরা সুন্দর ভাবে খাও পাখি সুন্দর মিলে
মাছ জমে রয়েছে বরফ হয়ে একবারে,
ঠোকর মারো না সোনারা, তোমরা খাও খাও না কেন?
খাইতে পারবি না তো সাইরা লোক।
তুমি অনেক এখন তোমাকে দিয়ে দেখো দেখো কেমন ভাবে
এই যে এই যে চোখের মধ্যে টুকরা দিব বক পাখি, চোখের মধ্যে টুকরা দিব। যে দেখো কিবার নইছে রে, পাগল হয়ে গেছে গা মাছ খাওয়ার নিকে আসমা।
খারো এরাই দিতাছি। এই খারো,
আমিও এড়াই, আমিও এড়াই। সোনারা তোমরা খাও। এটা আম খেলাম, এই যে এটা আম খেলাম, এটা আম খেলাম।
এ আর এটা খাতেলে না।
সোনারা তোমরা অনেক খাবে। এই তুমি এটা খাও কেন? এই
এই ওকে খাবার দে,
এটা এটা খাই কেন? আলিমাল গুনি, আলিমাল গুনি আঙ্গুর ইচ্ছে করে আঙ্গুর
ফুল খা।
না, কত সুন্দর করে ফল খায়। ফুলটা ভেঙে দিই, দাও ফুলটা ভেঙে দিই, দাও ফুল ভেঙে দেন।
খরগোশ ওটা উম্পি জায়গাকে ওটাকে খাওয়া হয়েছে, পাড়া দিব সামিয়ে খরগোশের মধ্যে।
আমি দরবার হয় না, ডর আহু দাই যায়।
নে হ নে হ নে হ ধরে নে হ, হ্যাঁ ধরে নে হচ্ছে মেয়ে, ধরো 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 নে, উষা করো উষা করো,
কে এমনি দাও দে, আমি নে নে এন্থু এন্থু এন্থু।
এইখানে খাবার দাও।
খরগোশ কিনা কিন্তু তাড়াতাড়ি বাইরে গেছে জানে।
ভুসি খায় না, অতিরিক্ত ভুসি খায় যে, সব সময় ভুসি খায়।
হ্যাঁ অন ঘাস নাই, খালি বসে খিরাই যে প্রতিদিন।
ভুসি খাইলে এখন খালি ভুসি, ফুলকপি, গাজর এগুলাই খাওয়ার লাগবো এখন।
হ্যাঁ পাও খাইতেছে।
ধরে যাইবে, ধরে বুট বুট করবে।
একদিন গাজর আনবা না, হাতে নিয়ে নিয়ে খাবো।
কিরা
পাতা কে খাই দেখছা?
ওই আমার তাই জিনিস লসি
খাওয়াবার দম যাবো খায় খাওয়াতে করে পাতা কি
কে সোনারা
ওদের খাওয়া হয়ে গেছে, আর ওরা কিন্তু লাফিয়ে লাফিয়ে ওইদিকে যাইতেছে গা।
অনেক জমি খালি রিং বিরিং করবো।
নেহ নেহ স্বামী, এইদিকে নিয়ে এসো, বিড়ালে ধরবো। ধরো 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 ধরো, খানে ধরো, উঁচা করো উঁচা করো উঁচা করে নেও, ভেবি না।
খানে ধরে নিয়ে দেহ কে করে
তোর করে তোর করে
এই দিকে মহিষের গাছ ভেঙে গেল।
এই জন্য এনে দাও এনে দাও,
দা ওই জন্য খাও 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 খাও।
খাবো না তাহলে এই করে রাখো গা, বক্সে দিয়ে রাখো, ধরে হাল দাও।
এক কষ্ট করে দেয়
ভাত ও অন্য জায়গা ভাত ওই বক্সে রাখা।